সাবুর খিচুড়ি আপনারা সকলেই হয়তো অল্প বিস্তর খেয়ে থেকেছেন, কিন্তু এই নতুন রেসিপি ডাল আর সাবু দিয়ে যদি আপনারা বানিয়ে নেন ইভিনিং স্ন্যাক্সে, বা আপনারা যদি উপবাসের দিন এটা বানিয়ে খেতে পারেন, দেখবেন মুখের স্বাদ একদম বদলে যাবে। হ্যালো এভরিওয়ান, Ashimar Kitchen আপনাদের সকলকেই স্বাগত। এই রেসিপি বানাতে খুব সাধারণ জিনিস লাগবে, এর জন্য সাবুদানা আর লাগবে মুগ ডাল। এখানে আমি 150 গ্রাম মতো সাবুদানা, 150 গ্রাম মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। তারপরে সাবুদানা আর মুগ ডালের জল ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটা সেদ্ধ আলু নিয়ে আমি সেটাকে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে নেওয়ার কারণ, তাহলে আমি যে রেসিপিটা বা পকোড়া বানাবো সেটা খুব ভালো তৈরি হবে। আপনারা চাইলে হাত দিয়ে স্ম্যাশ করেও নিতে পারেন। এরপরে আমি অর্ধেকের বেশি সাবুদানা এর মধ্যে দিয়ে দিয়েছি আর পুরো ডালটাই দিয়ে দিয়েছি বাটিতে। ডালটা সম্পূর্ণ দিয়ে এবার চামচের সাহায্যে আলু, সাবুদানা আর ডাল একসাথে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 100 গ্রাম মতো কোরানো নারকেল। আপনারা এখানে শুকনো ড্রাই কোকোনাটও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ব্রাউন সুগার। এখানে আপনারা সাদা চিনিরও অবশ্যই ব্যবহার করতে পারেন। আর যদি উপবাসের দিন হয় তাহলে অবশ্যই সন্দক নুনেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো গোটা জিরে। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে প্রথমে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে এটা মেখে নেওয়ার জন্য আমি হাতে সাহায্য নিলাম। হাতে করে মাখলে এই উপকরণগুলো খুব ভালো করে মাখা হয়। আর আমি যেহেতু এগুলো ছোট ছোট বলের আকার দেব, তার জন্য হাত দিয়ে মাখলে এই মাখাটা খুবই স্মুথ এবং সুন্দর হবে। এরপরেই দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর 2 চামচ মতো গ্রেট করে রাখা আদার টুকরো। সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যেহেতু এটা একদম নিরামিষ, তার জন্য আমি আরও এক চামচ চিনির ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা নাই দিতে পারেন, তবে যেহেতু সাবু আর মুগ ডাল আছে তাই ঝালের সাথে একটু মিষ্টি হলেও ভালো হয়, তার জন্যই এটা আমি ব্যবহার করেছি। সাবুদানা আর ডাল ভালো করে মেখে নেওয়ার পরে এরপরে এগুলোকে ছোট ছোট চ্যাপটা আকারের বল আমি তৈরি করে নিয়েছি। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান, তাই আমার জন্য আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো এই রেসিপিটা। প্রত্যেকটা বলই এভাবে তৈরি করে নিয়ে আমি তারপরে বলগুলোকে আগে থেকে রেখে দেওয়া যে সাবু ছিল সেটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। তারপরে বলগুলোকে একটু চ্যাপটা করে আমি এই সাবুর মধ্যে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু সাবুদানাটা ভেজা ছিল তাই অতি সহজেই বলের বাইরে এটা লেগে গেল। আর যখন এটা ভাজা হবে তখন বাইরের দিকটা খুবই ক্রিপসি হবে। এইভাবে প্রত্যেকটা বল আমি তৈরি করে নিলাম। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, যাতে করে নতুন রেসিপি দিলেই অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। এইভাবে প্রত্যেকটি বল আমি তৈরি করে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিলাম। আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, সেখানে তেলটা অবশ্যই কম লাগবে। তবে ডিপ ফ্রাই করলে একটু বাইরের অংশটা খুব ভালো মতন মুচমুচে হবে। আর প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটু লো আঁচে রেখে দিতে হবে, যাতে করে এই সাবুদানা পকোড়ার ভেতরের অংশটা যাতে কাঁচা না থাকে, তার জন্য প্রথমে লো আঁচে রেখে তারপরে যখন একটু ভাজা হয়ে যাবে খানিকক্ষণ, তারপরে এটাকে উল্টে দিয়ে একটু মিডিয়াম আঁচে করে দিতে হবে। তাহলে দেখবেন প্রত্যেকটা পকোড়াই কেমন মুচমুচে আর সুন্দর তৈরি হয়েছে। বাইরে থেকে যতটাই ক্রিপসি হবে ভেতরে ততটাই সুন্দর হবে।
এইভাবে প্রত্যেকটা পকোড়া আমি তৈরি করে নিলাম। যখন পকোড়াগুলোর বাইরের অংশটা এরকম ব্রাউন কালারের হয়ে যাবে তখন বুঝবেন যে পকোড়া একদমই তৈরি হয়ে গেছে। এবার প্রত্যেকটা পকোড়া আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে পকোড়া। বাদবাকি যে সাবুদানার মুগ ডালের বলগুলো ছিল সেগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। অন্যদিকে চাটনি করে নেওয়ার জন্য দিয়ে দিলাম 25 গ্রাম বাদাম, 100 গ্রাম মতো নারকেল কোড়া, দিয়ে দিলাম 1 চামচ মতো নুন, এটা স্বাদ অনুযায়ী দেবেন, দুটো কাঁচা লঙ্কা আর 3 চামচ মতো কুচনো ধনেপাতা দিয়ে মিক্সার জারে দিয়ে এটাকে ভালো করে পিষে নিলাম। তারপরে একটা বাটিতে এটা ঢেলে রাখলাম। অন্যদিকে এর মধ্যে দিয়ে দিলাম একটা লেবুর রস। লেবুর রসটা দিলে এর স্বাদটা একটু অন্যরকমই হবে। এর মধ্যে অবশ্যই আপনারা তেঁতুলও ব্যবহার করতে পারেন। যেহেতু টক ঝাল মিষ্টি সমান করার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ব্রাউন সুগার। তারপরে ফোড়ন দেওয়ার জন্য আমি 1 চামচ সর্ষে দানা, দুটো শুকনো লঙ্কা আর 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে নিয়ে এই চাটনির মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখন আমার চাটনি সম্পূর্ণ তৈরি। অন্যদিকে অন্য যে বলগুলো দিয়েছিলাম তেলের মধ্যে সেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সেগুলো তুলে নিলাম একটা প্লেটে। এরপর আমি এই সুন্দর পকোড়া সাজিয়ে দিলাম প্লেটে। দেখুন কত সুন্দর মুচমুচে খাস্তা পকোড়া তৈরি হয়েছে। ভেতরটা যতই সুন্দর হয়েছে খেতে, বাইরেটা ততটাই ক্রিপসি হয়েছে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।